أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم صلى الله عليه وسلم. আল্লাহর ভাইয়ের সাথে যে মেহমান আছেন আপনি একটু দূরতে চলে আসেন, আল্লাহর সাথে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
মুসলমান আলহামদুলিল্লাহ ভালো।
সলমান সাহেব ভালো আছেন?
অনেকদিন পর আপনি ডাকলেন।
জি জি, অনেকদিন পর আপনাদের স্মরণ করা হয়েছে, তো আপনার ভাইজান ব্যস্ত থাকে, এই জন্য আসা হয় না, আপনার সাথে কথাবার্তা হয় না।
হুম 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 হুম।
তো ভাইজান আসছেন, অনেক খুশি হয়েছি। তো আমার দেখেন এনে একজন আব্দুল কাদের ভাই আছে, ওনার একটু উঠাই দেন। আরিফ ভাই নাই, আব্দুল কাদের ভাইরে উঠাই দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল আরিফ।
আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান হাজিরা দেখিয়ে দেন, একটা ঠিকানা দিতেছি, দেখেন বিস্তারিত।
আচ্ছা বলেন দেখি, ভালো করে বলেন।
ওনার নাম সাহেদ মিয়া, পিতা মজু মিয়া, গ্রাম কাসিমপুর, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আর ওনার ওয়াইফের নাম মর্জিনা, মর্জিনার মায়ের নাম ফাতেমা। তিনি বর্তমানে আছে কলেজপাড়ার রোড, সদর থানা, ব্রাহ্মণবাড়িয়া। তো মর্জিনা কি জন্য সাহেদ মিয়ারে তালাক দিয়ে দিছে, এটার পিছনে কি কারণ দেখেন তো, হঠাৎ করে তালাক দিয়ে দিছি। ওনার সন্তান আছে, সন্তান রাইখিয়া।
দেখেন স্বামীরা স্বামীরা তো বউটার পরে না, বুঝতে পারছেন?
জি
স্বামীরা তো বউটার পরে না,
জি
প্রতি সপ্তাহে ধরা লাগে।
জি জি।
কারণ মেয়েটা কুলো না পেরে মেয়েটা তালাক দিয়ে তালাক দিতে বাধ্য হয়েছে, বুঝতে পারছেন? এখনই আপনার বাচ্চাটা আছে কার কাছে, শুনছেন এটা?
বাচ্চাটা না, এটা শুনি নাই, বাচ্চাটা কার কাছে আছে শুনি নাই।
মেয়ের একটা ভাবি আছে, বুঝতে পারছেন?
জি জি জি
মেয়েটা অনেক চাই, সে পাজি,
জি।
স্বামীর স্বামীর কথা শোনে না,
হুম হুম।
স্বামীর কথা শুনতে চায় না, স্বামীর কোনো কথা মানে নেয় না, বুঝতে পারছেন?
জি জি। এটার পিছনে স্বামী স্ত্রী যে হঠাৎ করে বিচ্ছেদ হয়ে গেছে, এটার পিছনে কোনো জাদু টোনা আছে নাকি দেখেন তো ভালো করে।
হুম আছে।
এটা কি জাদুগুলা কি করছে ওই যে ওই সাহেদ মিয়া যে আছে, ওনার আত্মীয় স্বজন কেউ করছে নাকি একটু ভালো করে দেখেন। ওনার ভাই বেড়াদার কেউ কি কোনো কিছু করছে দেখেন তো।
না না, দেখেন বাড়িতে একটা তাবিজ আছে, ছেলেটার বাড়িতে একটা তাবিজ আছে, মেয়েটাই বানাইছিল তাবিজটা।
হুম হুম। জি জি। কোন মেয়েটা? ওই যারে ওনার ওয়াইফ?
হুম হুম হুম
কি জন্য?
মানে স্বামীকে তার হাতে হানতে চাইছিল, মানে হাতে আনতে চাইছিল, বুঝতে পারছেন?
হুম হুম।
সে ব্যাপারে তাবিজটা উল্টো কাজ করছে।
উল্টো কাজ করছে।
হুম।
এছাড়া অন্য কেউ কোনো কিছু করে নাই?
না না না, এছাড়া অন্য কেউ কোনো কিছু হয় নাই। সেটা কুকুরি কালাম কথা খাটাইছে, কিছু আরবি লিখতে চাইছে, আরবি লেখাটা উল্টো পাল্টা হয়ে গেছে।
হুম। ওই ওনার ওয়াইফই?
হুম হুম।
আর এমনি কোনো কেউ সালান টুলান কিছু দেয় নাই?
না না না, কোনো কিছু নাই, এই জায়গায় কোনো চালান টালান না না।
সালান টুলান নাই না? মানে ওরা নিজে নিজে করছিল স্বামীরে বসে আনার জন্য, কিন্তু এটা উল্টা হয়েছে, উল্টা হয়ে স্বামী রে আরো তালাক দিয়ে দিছে, নিজেই তালাক দিয়ে দিছে।
হুম হুম, নিজে নিজেই করছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো হয়ে গেছে। হুম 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 হুম। হ্যাঁ, নিজে তাহলে দিতেছে, নিজেও নিজেও বুঝতে পারে না যে আমি এটা করে হারাইছি।
এটাই মেন কারণ। হ্যাঁ। আচ্ছা, তো এটা সমাধানের রাস্তা কি? তাবিজটা নষ্ট করতে হইব?
হুম হুম, দেওয়া দেবো।
তাবিজটা নষ্ট করতে হইব না?
হুম, দেওয়া দেবো।
আচ্ছা ঠিক আছে, এটা হাজিরাই ছিল। আচ্ছা, আরেকটা হাজিরা দেখেন। ওনার নাম হচ্ছে সাত্তার মিয়া, বাবার নাম ফারুক মিয়া, মা নেহেরা বেগম, গ্রাম মেহেরি, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমান ওমান বারাকা গেরাইয়া মাস্কেট হিল, ওখানে থাকে। তো আপনারা ওখানে চলে যান, ওমান বারাকা গেরাইয়া মাস্কেট হিল। তো ওনার ঝামেলাটা হচ্ছে মনিরের সাথে। মনিরের বাবার নাম হচ্ছে আঙ্গুর আলী, বাড়ি কিশোরগঞ্জ। মানে উনি একটা ভালো পোস্টে চাকরি করতো, সে পোস্টটা মনির নিয়ে নিছে মালিক রে উল্টাপাল্টা বুঝাইয়া, বুঝছেন? তো উনি আবার চাইতেছে, সাত্তার মেয়ে আবার চাইতেছে সাত্তার মেয়ের আগের পোস্টে ফিরে যাইতো, বুঝছেন?
ওনার মালিকের নাম আনোয়ার, আনোয়ারের বাবার নাম আব্দুল্লাহ, দুইজনেই মালিক। সাত্তার এবং মনির মিয়া দুইজনের মালিক হচ্ছে আনোয়ার, আব্দুল্লাহ।
হুম হুম আপনি যে মনিরুল বলতেছেন, মনির তার মালিকরে কিছু টাকা খাওয়াইছে।
হুম, মনির টাকা হয়েছে।
হুম হুম এই কারণে চাকরিটা ওর জায়গায় ওকে দিছে, ওর জায়গা ওরে নিয়ে দিছে।
হ্যাঁ,
আর ওর যে একটা কম বেতনে চাকরি ছিল সেইটা ওরে দিছে।
হুম হুম, ওটা ওই আগে যে করতে ওরে দিছে।
হুম হুম হুম
এখন আপনারা ব্যবস্থা দিয়ে দিবেন। সাত্তার মিয়ার যে আগের যে চাকরি,
হুম এটা এটা ব্যবস্থা দিতে চাইলে মালিক মালিকরে দিতে হবো, আর আপনি মনিরুল বলতেছেন না, মনির মিয়া, আর এই দুজনকে দেওয়া সাইজ করতে হবো, তাহলে ঠিক।
হুম হুম হুম, হ্যাঁ, দুইজনের সাইজ করে দেন। সাত্তার যেন আগের হের চাকরিটা যেন ফেরত পায়।
হুম পাবে।
জি, ব্যবস্থা দিয়ে দেন। এখানে কিছু লোক পাঠায় দেন, আমাদের একশো লোক পাঠায় দেন, আর কাজগুলা কইরা দেন সুন্দর মতো।
হুম দিচ্ছি আমি।
মনির আর ওই যে আনোয়ার মিয়া মালিকের সাথে যে কাজগুলা করছে, এই কাজগুলা খাইতে দেন, খাইতে ওই সাত্তার মেয়ের যেন আগের চাকরিটা ফেরত পায় সে ব্যবস্থা দিয়ে দেন।
আমাদের মেহমান চারজন মেহমানকে পাঠাইছি, তো চারজন মেহমান চলে যাবে ওই জায়গায়।
চারজন দিচ্ছেন, কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত আইতে পারবো না।
হুম হুম ঠিক আছে, আসবো না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
কাজ বুঝাই দিচ্ছেন তো ভাইজান?
হুম হুম
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আরেক, জি জি, এখন আরেকটা রোগী দেখবেন।
দুজনকে দুজনের পিছিয়ে দিয়ে দিছি।
ওনার নাম সালমা, ওনার বাবার নাম মোস্তফা শিকদার, মায়ের নাম পরিবানু, জেলা বরিশাল, থানা গলাচিপা, গ্রাম নলুয়াবাগি। ওনার স্বামীর নাম বিল্লাল তালুকদার, বাবা মৃত সুবাহান তালুকদার। তো এই পরিবানুর কি সমস্যা আছে দেখেন তো, সালমার কি সমস্যা আছে দেখেন তো। ওনার নাম সালমা, বাবার নাম মোস্তফা শিকদার, মায়ের নাম পরিবানু, জেলা বরিশাল, থানা গলাচিপা।
এটা সমস্যা হয়েছে আপনার সালমার,
জি জি জি, সালমার কি সমস্যা আছে দেখেন।
তার হাতে দুইটা জিন আছে।
দুইজন হিন্দু,
হুম হুম হিন্দু।
হিন্দু দুইজনই না?
হুম
তো এরা ছাড়া আর কেউ আছে?
এছাড়া আরো আছে,
কতজন
একশোর উপরে আছে।
এরা চালানে আইছে?
হুম হুম চালানি আসছে,
দুইজন কি স্বেচ্ছায়
দুজন সে এসছে আসছে, আর ওগুলো চালানি আসছে।
চালানে?
হুম
চালানটা কতজনের দেখেন তো?
চালানা দিচ্ছে একশো তিনজন আছে।
একশো তিন জন।
হুম
এর আগে ছয়শো ধরছিলাম, বুঝছেন?
হুম হুম
তো আরো পাঠাইছে, নতুন পাঠাইছে নাকি?
না, এগুলো নতুন না।
আগেরই ছিল।
হুম হুম,
তো একশো তিন জন ধরেন, ধরে নিয়ে আসে। এরা ভালো না খারাপ?
সবগুলো খারাপ।
খারাপ। তো এরা ধরে বন্দি করেন। আল্লাহর পক্ষ থেকে যে একটা জেলখানা আসতেছে, জেলখানায় বন্দি করে দেন। এ আল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনার পবিত্র কালামের শক্তিতে একটা জেলখানা দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন আল্লাহর পক্ষ থেকে একটা জেলখানা আসছে, এই জেলখানায় একশো তিন জন সবাই বন্দি করে দেন।
এখানে আছে।
জি আলহামদুলিল্লাহ, হয়েছে, সব বন্ধ হয়েছে।
হুম, সব বন্দি হয়েছে।
হ্যাঁ বন্ধ করে দেন।
ও দুজন সহ নিয়ে এসেছে।
জি জি, দুইজনও নিয়ে এসেছেন, এটা ভালো না?
হিন্দু, হ্যাঁ হ্যাঁ, হিন্দু দুজন সহ হয়েছে।
না
হুম, ভালো না, দুইটাও ভালো না।
এই দুটোরও বন্ধ করে দেন।
হুম, বন্দি, সবগুলোর সাথে বন্দি।
বন্ধ করছেন, সত্য যেন না পারে, ঠিক আছে?
হ্যাঁ, না ছুটবো না।
আচ্ছা, এখানে আমাদের কিছু পরি পাঠায় দেন। এই তামান্না পরি, টিয়া পরি, মরিয়ম পরি, তোমরা সবাই চলে আসো। মরিয়ম আপু, তামান্না আপু, টিয়া আপু, মনি সবাই চলে আসেন। আসছেন?
হুম, আসছে।
এখান থেকে একশো পরি দিয়ে দেন ওই জায়গায়। ওই মেয়েটার যাতে যে ক্ষয়ক্ষতি আছে সালমার, সমস্ত ক্ষয়ক্ষতি উঠাই দিব।
আপনি কিন্তু আপনার বাইরে বলছেন আপনারা একশো পরে দেবেন, ভালো ভালো গুণ, বুঝতে পারছেন?
ওরা দশ হাজার পরি আছে, দশ হাজার তো একশো লোক দিয়ে দিতে বলেন।
আপনারা একশো একশো পাইছে পাইছে একশো পরে এখন তো চলে যাবেন, এখন তো চলে যাবেন।
হ্যাঁ এখন চলে যাবে, ওই ঠিকানা দিয়ে দেন, এই ঠিকানায় চলে যাবে।
হুম, অলরেডি চলে যান, এই ঠিকানায় চলে যান।
হ্যাঁ আমি বলে দিতেছি, কাজ বলে দিতেছি। এই সালমার যে ক্ষয়ক্ষতি আছে এগুলো উঠাই দিবেন, এবং সালমা যেন
হুম, দেখেন সালমার গায়ের শরীরে ব্যথা আছে, ব্যথাগুলো উঠায় দেবেন।
হুম হুম এগুলো উঠাই দেন,
আর হচ্ছে লোক আপনি দেখেন সালমার মাথা মাথা ঘুরে মাথার পর যা বসে থাকে সেগুলো ঠিক করে দিবেন, বুঝতে পারছেন?
মাথায় বসে থাকে না, এগুলো ঠিক করে দেবেন। এবং ওনার স্বামী যে আছে বিল্লাল তালুকদার, পিতার নাম সুবাহান তালুকদার, মৃত সুবাহান তালুকদার, এই স্বামীর কাছে যেন চলে আসে সেই ব্যবস্থা দিয়ে দিবে, ঠিক আছে? বলে দেন সবাই, ঠিক আছে?
হুম, চলে আস চলে আসবে। হুম
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এখন আরেকটা রোগী দেখেন, এটা ওনার নাম হচ্ছে তুহিনা বেগম, স্বামীর নাম সিন্টু মিয়া, পিতা হিরণ মিয়া, মাতা সুফিয়া বেগম, গ্রাম জুলাইপাড়া, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। ওনার সতীন নিয়ে ঝামেলা, সতীনের নাম তাসলিমা, বুঝছেন?
হুম,
সিন্টু মিয়া সৌদি সৌদি আরব থাকে। তো ওই যে সতীন আছে তাসলিমা, উনি জাদুটোনা কইরা ফোনের মাধ্যমে জাদুটোনা কইরা বিয়ে করছে।
এটা তো অনেকদিন করে আগের।
হ্যাঁ অনেকদিন আগের। তো এটা বিচ্ছেদটা কইরা দেন, ভালোভাবে বিচ্ছেদ কইরা দেন। আর ওই সিন্টু মিয়া যেন তুহিনারে ভরণ পোষণ দেয়, এটা ব্যবস্থা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে জায়গায় আমি নিজে তুলে দেবো।
আপনি চলে যাবেন আরিফ ভাই?
হুম
আচ্ছা, আপনি লোক নিয়ে যান, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
আর আপনি যখন ডাকি আপনি তো চলে আসবেন, আপনার লোক যেন এনে থাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, তো ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ, না?
হুম হুম হয়ে যাবে।
আচ্ছা, এখন এখানে আরেকটা ঠিকানা দিয়েছি, এটা একটু ব্যবস্থা দিয়ে দেন। একটা মেয়ের নাম আকলিমা, বুঝছেন?
হুম।
ও মেয়েটারে আনিস মিয়া নামে একটা ছেলে ভালোবাসে। তো মেয়েটার বাবা মা রাজি না, বিয়ে করতেছে কিন্তু বাবা মা রাজি না, মেয়েটা রাজি। তো আপনারা এখন ব্যবস্থা দিয়ে দিবেন। এখানে আমাদের একশো লোক কাজ করতেছে, ব্যবস্থা দিবেন, ভালো ব্যবস্থা, যেন ওর বাপ মা রাজি হয়ে যায়, বুঝছেন?
আমাদের লোক কিন্তু রাগ করে দাঁড়িয়েছে, কোনো কাজ করে নাই।
কাজ করে না?
না, আমাদের লোক
কারা এরা? কারা? নাম কি? কি সমস্যা, কাজ করে না কি জন্য?
কাজ করতে না সমস্যা। এর আগে দেখেন কোনো কবিরাজ দেখাইছিল।
এর আগে?
হুম।
হ্যাঁ, এই কবিরাজ কি করছে?
সে কবিরাজ যে বলছে কাজ আমি করে তোমার কারণে কোনো কাজ হয়ে যাবো, সে কাজ সেই কারণে তার দ্বারা আছে, আমাদের লোক দ্বারা আছে, কি করবো সেটা বলুন আগে। মানে
ওই কেডা দেখাইছিল কবিরাজ?
রোগী রোগী।
এই আনিস মিয়া?
হুম হুম
এর আগে আরো কবিরাজ দেখাইছিল।
হুম হুম
হুম, আচ্ছা, কবিরাজ দেখাইছিল, হেদেরও বলেন কাজ করার জন্য, আমাদের লোকেরও বলেন কাজ করার জন্য, ঠিক আছে?
হুম।
কোনো বাধা বাধা চলবো না, সবাই কাজ করতে হবে।
আচ্ছা দেখি আবার একটু বলেন দেখি, ঠিকানাটা আবার একটু বলেন।
ঠিকানা হচ্ছে, ওনার নাম হচ্ছে আকলিমা, বুঝছেন?
হুম
মায়ের নাম ফাতেমা, বাবা আউয়াল, গ্রাম কুড়িগড়, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তা আকলিমারে পছন্দ করে আনিস মিয়া, আনিস মিয়ার বাবার নাম কুদ্দুস মিয়া, একই ঠিকানা, বুঝছেন, পাশাপাশি।
হুম হুম।
তো আকলিমার বাবা মা যেন আনিস মিয়ারে পছন্দ করে সেইভাবে ব্যবস্থা দিয়ে দেন। মিষ্টি পড়া, পান পড়া, পানি পড়া, যা কিছু খাওয়ান লাগে,
মানে মেয়েটার বাপ মা ছেলে ছেলেকে পছন্দ করবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ পছন্দ করবে এবং যাতে বিয়ে শাদী দিয়ে দেয় নিজের থেকে। এরা প্রস্তাব নিয়ে যাইব, এরা যেন বিয়ে শাদী দিয়ে দেয়।
এটা আমাদের ওদের স্বপ্নের দেখাতে কাজ করতে হবে। হ্যাঁ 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 ঠিক আছে।
স্বপ্নে পান পড়া, পানি পড়া, হ্যাঁ মিষ্টি পড়া, যা কিছু খাওয়ান লাগে খাওয়াই দিবে।
দেখো ওই মেয়ে মেয়েটার রামুর নাম আর বাবুর নাম, বাবার নাম বলেন তো দেখি আবার।
মেয়েটার নাম হচ্ছে আকলিমা, মায়ের নাম ফাতেমা, বাবার নাম আউয়াল। সাকিব জিয়া, তোমরা সবকিছু বুঝাই দিও।
হ্যাঁ টিয়া আপু নাম দুটো লিখে রাখবা, দেখি আবার নামটা বলো।
ওনার নাম আকলিমা,
আকলিমার নামটা লেখো।
বাবার মায়ের নাম ফাতেমা, বাবার নাম আউয়াল।
প্লাস প্লাস এবং।